Hello friends, good evening. আমি তো দেখতেই পাচ্ছ একটা মিষ্টি বউর বিয়ে হয়েছে। এই দেখো আমাদের বাড়ির বউ, মানে আমার দাদার শালির ছেলের বউ, অনেকটা দূর সম্পর্ক, তবুও আমি এই বিয়েটাতে অ্যাটেন্ড করেছি। তো একটা কথা কি বলতো, মানে আমি অনেক দিন পর তোমাদের সামনে, হ্যাঁ কি বলবো, মানে কি আর বলবো, আমার সত্যি আমি অনেক দুঃখিত যে আমার ভিডিও খুব তাড়াতাড়ি দেওয়া হয় না। তবে তোমরা সবাইকে দেখতে থাকো, দেখো সবাইকে অনেক ভালো লাগছে দেখতে, অনেক সুন্দর লাগছে। হ্যাঁ, আর এই দেখো এখানে সব মানে আমাদেরই সবাই আত্মীয়, মানে আমার বৌদি, এটা আমার দাদার মেয়ে, তারপরে হচ্ছে পাশে সামনে যাই হোক আমার দাদার ছেলের বউ ছিল, সেটা হয়তো আগে দেখা হয়ে গেছে। আর হচ্ছে সেখানে তো চলো দেখতে পাচ্ছ সবাই সবার মতন করে এনজয় করছে, সবাই সবার মতন করে সাজুগুজু করছে। তো তোমরা আশা করি ভীষণ ভালো আছো সবাই। আর হচ্ছে ওই ভালো থাকতেই হবে, তাই না বলো? তো আমাকেও দেখতে পাচ্ছ, এবার আমি সবাইকে একটু দেখিয়ে নিয়ে নিজেকে দেখালাম, নিজেকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। প্রচুর গরম, গরমের মধ্যে তা হচ্ছে কি বলবো, ঘেমে চুপচুপা একদম সব মানে যাতা হয়ে যাচ্ছে, এত গরম, মানে পুরো গা হাত পা ভিজে চুপচুপা হয়ে যাচ্ছে, কিচ্ছু করার নেই। তো চলো এরই মধ্যে বিয়েতে অ্যাটেন্ড করতে হবে, বিয়ে বিয়েই, সেখানে যেভাবে হোক সাজতেও হবে, যেতেও হবে, তারপরে ভারী কাপড় ভারী গহনা পরতেও হবে, তাই না বলো? যার নাম বিয়ে বাড়ি। পুজোর সময় তবু একটা স্টাইলিস্ট সাজা যায়, কিন্তু বিয়ে বাড়িতে ভারী গহনা ভারী শাড়ি না পরলে কোনো দিন মানায় না, একদম নর্মাল লাগবে। তো দেখতে পাচ্ছ যেখানটায় আমরা বিয়ে অ্যাটেন্ড করতে এসেছি সেখানটা ছোট্ট একটা লজ, সেখানে এসেছি, রাস্তায় দাঁড়িয়ে আছি। তা আমাদের কৃষ্ণনগর শহরের এইটাই হচ্ছে একটা মানে ইয়ে, যে মানে সবই অলিতে গলিতে সব জায়গাতে বেশ বড় বড় রাস্তা আছে। তো যাই হোক আমি রাস্তাতে দাঁড়িয়ে আছি। আর একটা কথা হচ্ছে এটাই যে অনেকদিন পর দেখো দেখো এই দেখো আমার বৌদি ফুচকা খাচ্ছে, দেখেছো? ও খেয়ে ওর খুব মানে খুব ভালো লাগছে। তা এখানে আমার বাবা বসে আছে, এই যে এটা হচ্ছে আমার বাবা, আর ওইটা হচ্ছে আমার অভ্র, দেখতে পেলে তোমরা। ও ফুচকা খাচ্ছে, বাবাও খাচ্ছে, সবাই খাচ্ছে। তবে আমি অল্প একটু খেয়েছিলাম, আমার শরীর খুবই খারাপ করছিল, কারণ আমি এমনি গাড়িতে চেপে বমি করতে করতে আসছিলাম, এইরকম একটা ব্যাপার। আর সারাক্ষণ গা পাকাচ্ছিলো, তাই আমি খাইনি ধরতে গেলে, না খাওয়ার মতো একটুখানি ফুচকা খেয়েছি।
তো চলো তোমরা দেখতে থাকো আমাদেরকে আর বলো সবাইকে কেমন লাগছে, প্লিজ একবার কমেন্টে জানিও, আমি খুব খুশি হব। আর একবার বলো না আমাকে ভালো লাগছিল কি না, আমি তো জানি না কেমন লাগছিল। এইবার সেখানে তবুও তোমরা বললে বেশি খুশি হব। আমি জানি যে একটু একটু ভালোই লাগছিল, কিন্তু তোমরা বললে বেশি খুশি হব। ওই দেখো আমি হাত দিয়ে দেখালাম, দেখেছো আমার বাবার পাশে আমি বসে আছি, বসে বসে দেখাচ্ছি যে আমার বমি হচ্ছে না। এই যে এই দিদিটা দেখছো, এই দিদিটার ছেলের বিয়ে। তা এই দিদিটা আর ওইটা আবার দাদা ওই পাশে দাঁড়িয়ে।
It's so special, boy, how it feels when I'm with you. You got me doing things I never thought I'd do. Just so you know, ain't never let you go. You're mine, oh, just so you know, you're mine for sure. Yeah, you're mine for sure. Yeah, ooh, you're mine for sure.
চলো দেখতে পারলে কি সুন্দর ডালা সাজানো হয়েছিল, তাই না? খুবই ভালো লাগছিল দেখতে, আমার এইসব দেখতে ভীষণ ভালো লাগে। এই দেখো আমাদের একটা মিষ্টি বোন বসে আছে এখানে, দেখেছি মুখটা কি মিষ্টি। ও বসে আছে, ওকে ভিডিও বানাচ্ছি তো ও খুব খুশি। এখানে বৌদি আর এই যে আমার দাদার ছেলের বউ, ওরা দুজনে বসে আছে। আর এইটা হচ্ছে ওই দিদির ছোট ছেলে। তো চলো দেখো ও আমাকে ভিডিও দেখাবে, তাই জন্য ওকে ফোনটা দিলাম আমি। এইবার এসে আমি সবার পাশে বসলাম। বসার পরে এবার একটু মানে জাস্ট নিজেকে তো দেখাতে ভালো লাগে সবার, তাই না বলো? তাই নিজেকে একটু দেখালাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। প্লিজ একটু বলো আমাকে কেমন লাগছে। আর দেখো দিদিকে সামনে নিয়ে এসেছি তোমাদের। এই দিদির ছেলের বিয়ে বলছি না, এই দিদির ছেলের বিয়ে, তো ওকে আমি তোমাদের সামনে নিয়ে এসেছি। আর বলো একটা কথা কি বলো তো, এই যে ভিডিওটা দেখতে পাচ্ছ এইখানটা করে আমি একটা কথাই বলছিলাম যে আমাকে সেজে কেমন লাগছে, মানে সত্যি আমায় যদি কেউ একবার বলো আমি ভীষণ খুশি হব। তো আমি জানি না কেমন বলবে কি না, তবে ভালো লাগছে মন্দ লাগছে মুখে তোমাদের আমাকে বলতে বা টাইপ করতে যদি কষ্টই হয় প্লিজ একটা লাইক দিয়ে জানিও আমি তা। চলো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি চলে এসেছি অলরেডি খাওয়ার টেবিলে। আমরা সবাই একসঙ্গে বসে পড়েছি জানো তো। এ দেখো দাদা দাঁড়িয়ে, এই দেখো আমি বসেছি। প্লিজ একবার বলো কেমন লাগছে, মুখটা মিষ্টি লাগছে তো? হ্যাঁ আমি কিন্তু মেকআপ করি না ধরতে গেলে, তাও একটু করা হয়েছে, তাও সবই নষ্ট হয়ে গেছে প্রায়, ঘেমে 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 নষ্ট হয়ে গেছে, তবুও আছি, মানে ঘেমে ঘেমে চুপচুপা হয়ে সব মেকআপ নষ্ট হয়ে গেছে। লাস্ট টাইম এটা লাস্ট মোমেন্টে, তাও যে মানে আছে কিনা আমি বলতে পারবো না। তো চলো দেখতে পাচ্ছ আমরা খাবার টেবিলে সবাই, আর আমরা সবাই একসঙ্গে বসেছি, মানে আমরা যতজন ফ্যামিলি গেছি, দাদার বউ আর দাদার ছেলে, পাশে আমার ছেলে, তারপরে হচ্ছে আমার দাদার ছেলের বউ, আমি, তারপরে সঙ্গে সেই যে মিষ্টি যে বউটা বলেছিলাম না, ও আছে সঙ্গে, তোমরা দেখতে পাবে। আমরা সবাই মিলে একসঙ্গে একটা টেবিলে খেতে বসেছি। তো খাওয়ার আইটেমটা আমার ভালোই লেগেছিলো, বাট রান্না বান্নাটা রাঁধুনিরা সুন্দর করেনি। আইটেম ভালো হলে কী হয়, মেনুগুলো ভালো ছিল, কিন্তু খাওয়া দাওয়াটা রান্নাটা ভালো হয়নি বলে কেউই সেভাবে ঠিক করে খেতে পারিনি। কারণ মানে খাবার জিনিস যত ভালোই দেওয়া হোক, কিন্তু সে খাবার রান্না যদি ভালো না হয় সে খাবার কি খেতে ভালো লাগে বলো? তারপরে যাই হোক সবাই মোটামুটিভাবে খেলাম। আর হচ্ছে এখন তো মানে কি বলবো, খাওয়া দাওয়া করে তারপরে আবার ওদের সঙ্গে একটু দেখা সাক্ষাৎ করে তারপরে আমাদেরকে আবার বাড়ির দিকে রওনা হতে হবে। তো যাই হোক, সবাই মিলে বসে একসঙ্গে খাওয়া, এনজয় করা বিয়ে বাড়িতে খুবই একটা মজার ব্যাপার, তাই না বলো? আর আমার তো ভীষণই ভালো লাগে, কারণ আমি কোথাও যাই না। তো চলো, টাটা, গুড নাইট।